হ্যালো গাইস, গেমের মধ্যে ফাইনালি এসে গেছে F F W S event special pink diamond store event. আর এখানে তোমরা সকলে মিশন কমপ্লিট করে পিঙ্ক ডায়মন্ড কালেক্ট করতে পারছো, বাট পিঙ্ক ডায়মন্ড স্টোর এখনো পর্যন্ত গেমের মধ্যে আসেনি। আর এই পিঙ্ক ডায়মন্ড স্টোর কখন আসবে এবং এই পিঙ্ক ডায়মন্ড স্টোর ইভেন্টের মধ্যে তোমরা কি কি রিওয়ার্ড দেখতে পাবে তারও আপডেট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া তোমরা আরো প্রচুর ছোট বড় আপডেট এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো আর একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। এছাড়া গেমের মধ্যে আসতে চলেছে পিঙ্ক ডায়মন্ড স্টোর ইভেন্ট, অর্থাৎ পিঙ্ক ডায়মন্ড স্টোরের এখানে তোমাদের এই ইভেন্ট অলরেডি এসে গেছে। এখান থেকে তোমরা মিশন কমপ্লিট করে পিঙ্ক ডায়মন্ড কালেক্ট করতে পারছো, বাট এখনো পর্যন্ত পিঙ্ক ডায়মন্ড স্টোর আসেনি। আর এই পিঙ্ক ডায়মন্ড স্টোর ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারে কখন এখানে ওপেন হবে দেখো, এখানে তোমরা আঠারো তারিখে, নভেম্বরের আঠারো তারিখে তোমরা পিঙ্ক ডায়মন্ড স্টোর দেখতে পাবে। আর ওই স্টোরের মধ্যে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে গাড়ির স্ক্রিনটি দেখতে পাচ্ছ এই গাড়ির স্ক্রিনটি দেখতে পাবে। এই গাড়ির স্ক্রিনটি ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে একটি ব্ল্যাক কালারের গ্লোয়ালের স্ক্রিন দেখতে পাচ্ছ, এই গ্লোয়ালের স্ক্রিনটি দেখতে পাবে। আর এই গ্লোয়ালের স্ক্রিনটি ছাড়া এখানে তোমরা আরো প্রচুর রিওয়ার্ড দেখতে পাবে। যেমন ধরো এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি প্যানেল স্ক্রিন, এই প্যানেল স্ক্রিনটি দেখতে পাবে। আর এই প্যানেল স্ক্রিনটি ছাড়া এখানে একটি গ্রানাইটের স্ক্রিন দেখতে পাচ্ছ, এই গ্রানাইটের স্ক্রিনটি দেখতে পাবে। এছাড়া আরেকটি গ্লোয়ালের স্ক্রিন দেখতে পাবে। আর ওই গ্লোয়ালের স্ক্রিনটি রিভিউ একটু পরে করে দিচ্ছি। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ গ্রানাইটের স্ক্রিনের রিভিউটি, এবং এখানে তোমরা সবার লাস্টে দেখতে পাচ্ছ আরেকটি গ্লোয়ালের স্ক্রিনের রিভিউ। আর এই সকল রিওয়ার্ডগুলি তোমরা এই পিঙ্ক ডায়মন্ড স্টোরের ইভেন্টের মধ্যে দেখতে পাবে। আর এই পিঙ্ক ডায়মন্ড স্টোর ইভেন্ট তোমরা নভেম্বর মাসের আঠারো তারিখে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল দেখতে পেতে চলেছো। এখন তোমরা এই পিঙ্ক ডায়মন্ড সকলে কালেক্ট করো প্রতিদিন, আর প্রতিদিন মিশন কমপ্লিট করে তোমরা যদি পিঙ্ক ডায়মন্ড কালেক্ট করে রাখো তাহলে তোমরা আঠারো তারিখে যখন স্টোর আসবে সেই টাইমে তোমরা এই সকল রিওয়ার্ডগুলি নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।